আমি বহু লোক গরিব লোকের দেখেছি যারা ভয়ঙ্কর অহংকারী, বহু গরিব লোকের দেখেছি ভয়াবহভাবে অহংকারী। আবার বহু ধনী লোকের দেখছি আমি এত এত বিনয়ী যে তাদের বিনয় স্পর্শ করে। কখনো কখনো কোনো একটা মসজিদে বা কোনো একটা হালাকাতে আলোচনা করতে গেলে সেখানে মানে দৌড়াচ্ছে, চা নিয়ে দৌড়াচ্ছে, এটা নিয়ে দৌড়াচ্ছে, এটা একটু পানি নিয়ে দৌড়াচ্ছে, সামনে এসে দাঁড়িয়ে থাকে এরকম। আমি ভাবছি মনে হয় এখানকার কর্মচারী, পরে শুনলাম সে হয়তো 1000 কোটি টাকার মালিক। এবার এই লোকটা কি বলেন তো, এই লোকটা কি বিনয়ী না? আর আরেকজন একটু কাজের কোন একজন মানুষ যারা আপনাকে অ্যাসিস্টিং করছে, হেল্প করছে, এই কাজটির পর 2 নম্বর কাজগুলো আমি কি আপনার সাথে সেই কাজ করার জন্য চুক্তিবদ্ধ? আমি করবো না, আগামীকাল থেকে আসবো না আমি। আছে এরকম দেখবেন বাসায় কাজের মানুষ রেখেছেন, আগামীকাল থেকে আমি আপনার কাজ করবো না, ঠিক আছে, এটা তার অহংকার। আবার ওই লোকের ওটা বিনয়। অতএব অহংকার এবং বিনয় এটা পুরোটাই অন্তরের ইস্যু। আপনি অনেক সুন্দর জামা কাপড় পরলেই আপনি অহংকারী হবেন না, অনেক ভালো অনেক ভালো গাড়িতে চললেই, অনেক বড় চাকরি করলে আপনি অহংকারী নাও হতে পারেন, কিন্তু কম করেও আপনি কি অহংকারী হতে পারেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে ঘৃণিত ব্যক্তি আল ফাকির আল মুতাকাব্বির, আল ফাকির আল মুতাকাব্বির। আল্লাহর কাছে সবচেয়ে মানে আল্লাহ যাদেরকে সবচেয়ে বেশি অপছন্দ করেন তার মধ্যে একজন হচ্ছে গরিব কিন্তু অহংকারী। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়ভাজন ব্যক্তি ওই আল গানি, ধনী কিন্তু তিনি কি আল হাইয়েন, কিন্তু তিনি খুবই বিনয়ী। এরা আল্লাহর কাছে খুবই প্রিয়ভাজন ব্যক্তি। সে কারণে আমরা বলবো যে আমাদের কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়া ইয়াকাদুল্লাযীনা কাফারু লা ইউযলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউ যিকর। মানে কাফেররা যখনই কোরআনের কথা শুনতো তখন তারা আপনার দিকে এইভাবে তাকায়, তোমার জন্য তারা চোখ দিয়ে আপনাকে খেয়ে ফেলবে। মানে তাদের পরিস্থিতি হচ্ছে এরকম যে চোখেই তারা সব শেষ করে দিচ্ছে। মানে তার চোখের চাহনির মধ্যে কি আছে? অহংকার আছে, উদ্ধত ভাব আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এটি বলেছেন এবং কোরআনে আমরা এর অনেক অনেক জিনিস দেখতে পাই। আমাদের পারিবারিক জীবনে এরকম অসংখ্য ঘটনা ঘটে। যেমন মা বাবা, ছোট, আপনাদের কথা বলছি না, স্বামী স্ত্রী আপনি যদি বিয়ে শাদী করেছেন আপনাদের জীবনে, আর যারা বিয়ে করেন না অথবা বাবা মা আছে, বাবা কোনো কথা বলছে, আপনি এভাবে তাকিয়ে আছেন, কিচ্ছু বলতেছেন না, ফুলতেছেন ফুলতেছেন ফুলতেছেন, মানে মনে হচ্ছে যেন মাথাটা বাস্ট হয়ে যাবে এরকম একটা অবস্থা। আপনি ফুলতেছেন ফুলতেছেন ফুলতেছেন, এরপর এখান থেকে বের হয়ে দরজা খুইলে ঠাস করে ওখান থেকে বের হয়ে গেছেন। এটা ভয়াবহ একটা অহংকার, এটা ভয়াবহ অহংকার। অথবা আপনার স্ত্রী আপনার সাথে কথা বলছে, এমনভাবে তাকে আসেন মানে যেন শেষ করে ফেলবেন, এরপর ঠাস করে ঘর থেকে বের হয়ে গেছেন, রাত্রি 2টায় ফিরছেন বাসায়। এগুলো অহংকারের প্রকাশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উকবা মানে ওয়ালিদ ইবনে উকবার কথা বলতে গিয়ে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাহু ফাক্কার ওয়া কাদ্দার ফাকুতিলা কাইফা কাদ্দার সুম্মা কুতিলা কাইফা কাদ্দার সুম্মা নাযার সুম্মা আবাসা ওয়া বাসার ফাকালা ইন হাযা ইল্লা সিহরুন ইউসার ইন হাযা ইল্লা কাউলুল বাশার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, সে রাসূলের কথা শোনাচ্ছে, শোনার পরে তারপরে চিন্তা করছে, চিন্তা করার পরে আবার সে তাকে আছে, আবার চিন্তা করছে, আবার তাকে আছে, আবার চিন্তা করছে, এরপর একটু ভ্রু কুঁচকে, কয় কি এগুলি, এগুলো বলে কি? আপনি হয়তো কোনো আলোচনার কোন একটা আলোচককে আপনি আলোচনা শুনছেন, কথা বলেন, আরে রে কামই হয়েছে এগুলো বলা, বাদ দেন তো। আপনি কোনো একটা আলোচনায় আরেকজনের সাথে পাশে গল্প করছেন, আলোচক আলোচনা করছে, তিনি যেই হন না কেন, কোনো আয়োজনে, সেটা কোনো ট্রেনিং সেশনে আপনি জয়েন করেছেন, অথবা কোনো ধরেন মসজিদে যখন খুতবা হয় সেই জায়গায় আপনি আছেন, অথবা কোনো ওয়াজ মাহফিলে আপনি গিয়েছেন, অথবা এমনিতে কোনো একটা আলোচনা আপনার কয়েকজন ধরেন 4-5 জন 8-10 জন আপনি বসে আলোচনা করছেন, কেউ একজন কথা বলছে, আপনি কিন্তু ভিতরে দিয়ে কথাবার্তা বলতেছেন আরেকজনের সাথে। কেন ভিতরে কথা আপনি ওনাকে মনোযোগ দিচ্ছেন না, ওনাকে ইনফেরিয়র যেন উনি মনে করে, ওনার কি কথা শুনবো, উনি কি আর বলবে, আমি তো বুঝি, আমরাও জানি উনি আর কি বলবে। আপনি মনোযোগই দিচ্ছেন না ওনার কথায়, আপনি কিন্তু তাকে সত্যিকার অর্থে আপনার বিনয়ের অভাব, আপনার অহংকারের প্রকাশ, বহিঃপ্রকাশ। এটা আমি ব্যক্তিগতভাবে এরকম দেখেছি, হয়তো কোথাও আলোচনা করে আমরা করছি বা আলোচনা কেউ একজন করছে, অন্যরা অন্যদিকে মনোযোগ, অথবা ধরেন আপনি বসে বই পড়তেছেন, উনি কিন্তু আলোচনা করতেছে, আপনি কিন্তু বই পড়তেছেন, তার মানে আপনার মনে হয় যে এই লোকের কি আলোচনা শুনবো, এটা অহংকারের বহিঃপ্রকাশ যে ওনার আলোচনা শোনার কি আছে, আমি কি তার চেয়ে কম জানি নাকি, তাই না? এই অহংকারের আরো অসংখ্য ধরনের অহংকারের বহিঃপ্রকাশ আমাদের জীবনে আমরা ঘটে। আপনি যদি পরিবারে অথবা পরিবারের বাইরে কোথাও যদি এইরকম কোনো একজন ব্যক্তিকে দেখতে পান যিনি অহংকার করেছেন, আর আপনি যদি সেখানে বিনয় প্রদর্শন করতে পারেন, তাহলে আপনি মনে করবেন যে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবচেয়ে প্রিয়ভাজন বান্দাদের অন্তর্ভুক্ত এবং যে আপনি ইবাদুর রহমানের অন্তর্ভুক্ত। তার মানে আপনি স্পেশাল রহমত পাবেন কার পক্ষ থেকে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে। আপনি বিনয়টা কেবল ডেভেলপ করেন। দেখেন আল্লাহ এক নম্বরে বিনয়ের কথা কেন বলেছেন? কারণ বিনয়ী ব্যক্তি শুধুমাত্র কি তিনি অনুগত থাকতে পারেন, বিনয়ী ব্যক্তি কেবলমাত্র তার কাজটি করতে পারেন, বিনয়ী ব্যক্তি কেবল ফোকাস থাকতে পারেন, বিনয়ী ব্যক্তি কেবলমাত্র স্তর থেকে আরেক স্তরে উন্নীত হন। মনে রাখবেন, কেউ আপনাকে রাগান্বিত করেছে, আপনি খুবই রাগান্বিত, খুবই রাগান্বিত তিনি করছেন আপনাকে, তারপরে যদি আপনি সেখানে বিনয় প্রদর্শন করতে পারেন, আল্লাহ তাআলা বলেছেন মান তাওয়াদা লিল্লাহি রাফাআহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি বিনয় প্রদর্শন করে আল্লাহ সন্তুষ্টির জন্য, আল্লাহ তাআলা তার মাথাটাকে উঁচু করে দেবেন, আল্লাহ তাআলা তার সম্মান বাড়িয়ে দেবেন। কেউ আপনাকে বলেছে অপমানিত করার জন্য, ও আপনাকে অপমান করার জন্য কথা বলেছে, কিন্তু আপনি সেখানে বিনয় প্রদর্শন করেছেন, এর কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবেন? আপনার সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়িয়ে দেবেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রফাহুল্লাহ, ও চাইছে আপনার মাথাটা নিচু হোক, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবে, আপনার মাথাটা উঁচু করে দেবেন। সে কারণে বিনয় প্রদর্শন করা এটি খুবই গুরুত্বপূর্ণ। বোনদের জন্য এখানে অনেক বেশি গুরুত্বপূর্ণ। শ্বশুর বাড়িতে আছেন, প্রত্যেকটা কথাই যেন এক একটা করে গুলি মারতেছে, এরকম হয় কিনা আমি জানি না আপনাদের হয় কিনা। আমার বোন আছে তো, আমার বোন অনেক, চারজন বোন, এ কারণে আমি এগুলো বেশি ফেল করি, আমি জানি এগুলো। মানে এমন কথাবার্তা বলতেছে মানে এই পিঠ থেকে ওই পিঠ ছিদ্র করে দেবে। বিশেষ করে যদি ননদরা যদি থাকে আর যদি দুষ্ট হয় তাহলে তো আর কোনো কথাই নাই, তাহলে তো পুরো জীবনটাকে জাহান্নাম বানিয়ে ফেলবে। এমন অনেক জায়গায় এরকম হয়। সেই জায়গায় আপনাদেরকে বিনয় প্রদর্শন করতে হবে। উদ্ধত অহংকারী, আমি কি তোমার চেয়ে কম বুঝি, আমার বাপ কি তোমার চেয়ে কম বড় চাকরি করে বা কম টাকা পয়সা আছে, এরকম অহংকার। আবার মেয়েরা যদি এরকম হয়, কোনো স্ত্রী তিনি অনেক বড় লোকের মেয়ে, তাহলে তো স্বামীরে আর মানুষই মনে করে না, এটা কি কোনো মানুষ নাকি কে জানে, এটা তো অন্য কোনো প্রাণী, অথবা কলা গাছ, একটা কলা গাছের বিয়ে করলাম আর কি, এরকম কথাবার্তা তারা মাঝে মাঝে, একটা কলা গাছের বিয়ে করছে, জীবনটা তো শেষ আমার। এটা সবগুলো বিনয়ের বিপরীত কাজ। অথবা আপনি আল্লাহওয়ালা হতে চাইলে আপনাকে সত্যিকার অর্থে আপনাকে বিনয় প্রদর্শন করতে হবে। এবং এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ওয়াইদা, দুই নম্বর গুণ, এক নম্বর গুণ কি বলেছি তাহলে বলেন তো, কোরআন আল্লাহ কি বললেন? বিনয়। দুই নম্বর হচ্ছে ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, যখন মূর্খ লোকেরা তাদেরকে কোনো কথা বলে তখন তারা সেখানে বলে সালাম। মানে কি? What does it mean? জাহেল মানে কি? মূর্খ। মূর্খ মানে কি? মূর্খ মানে কি? মূর্খ মানে হচ্ছে না, মূর্খ মানে হচ্ছে যার কোনো জ্ঞান নাই এরকম বিষয় না, কিন্তু মূর্খ মানে হচ্ছে তার কোনো জ্ঞান নাই এরকম না, মূর্খ মানে হচ্ছে উত্তেজিত না হওয়া। যেমন আপনি হাদিসে দেখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন একজন ব্যক্তি যিনি রোজা রাখেন, যদি ফাইন কাতালাহু আহাদুন আও জাহালাহু, কেউ যদি তার সাথে মারামারি করতে আসে অথবা তার সাথে উগ্র আচরণ করে, অতএব জাহালাত মানে হচ্ছে উগ্র আচরণ করা, অথবা মান আকসারা শাইআন উরিফা বিহি, কেউ যদি একটা কাজ বেশি বেশি করে তাহলে লোকেরা তাকে সেটা নামে তাকে জানবে যে এই লোক তো বেশি কথা কয়, অথচ আপনার সামনে হয়তো 2-3 দিনই মাত্র কথা বলেছে, এ লোক তো বেশি কথা বলে, এরকম একটা তখন তার একটা আইডেন্টিটি তৈরি হয়ে যায়। আমরা বলবো যে আপনাদের মধ্যেও এরকম সালাম একটা মানসিকতা, অপ্রয়োজনীয় কথা বলা, অথবা ধরুন হাসি ঠাট্টা, অপ্রয়োজনীয় হাসি ঠাট্টা, ঠাট্টা বিদ্রুপ ইত্যাদি নিয়ে পড়ে থাকা, এটি কোনো মানুষের ব্যক্তিত্ব না, এটা অন্যদের ব্যক্তিত্ব, যাদের মধ্যে মনুষ্যত্ব নাই এটা তাদের ব্যক্তিত্ব। তাহলে আমাদের এখানে যদি ধরুন কোনো একজন ব্যক্তি আপনাকে খুবই জ্বালাতন করছে অথবা ধরুন আপনাকে ডিস্টার্ব করছে, কিছু কিছু মানুষ আছে দেখবেন তাদের কাজে হলো খোঁচানো, কিছু মানুষ আছে কাজে খোঁচানো, এবং তারা আবার জানে কোন কথাটা বললে আপনি রাগান্বিত হবেন, এটা খুব ভালো করে শিখছে তারা। যেমন পারিবারিক জীবনে এটা ঘটে, আপনি দেখবেন আপনার স্ত্রী শুধুমাত্র আপনার দুর্বল জায়গায় আঘাত করবে, তাই না? আপনার দুর্বলতা কোথায় এটা খুব ভালো করে তার জানা আছে, এবং ওইটাই আপনার বলবে সবসময়। সে জানে এটা বললে আপনি ডিস্টার্ব হবেন এবং এটা বললে আপনি কি মেজাজ খারাপ হয়ে যাবে, তারপরে ওইটাই আপনারে বলবে। আবার আপনার স্ত্রীর ব্যাপারেও আপনি দেখবেন ঘুরে ফিরে ওই জায়গায়। আর আমাদের তো পারিবারিক জীবনে প্রথমত শুরু হয় তুমি দিয়ে, এরপর থেকে তুই চলে আসে এক মিনিটের মধ্যে তুই, এরপরে তুই পর্যন্ত সীমাবদ্ধ থাকে না, তোর বাপও তো, তোর মাও তো, মানে ব্যক্তি থেকে আমরা বাপ মার কাছে দ্রুত ট্রান্সফার হই, শিফট করি, চলে যায় না? এরকম একটা অবস্থা পারিবারিক জীবন আছে। এটা কি ওই দেখা আপনাকে, হ্যাঁ তিনি আপনাকে বিরক্ত করছেন, আপনাকে তিনি রাগান্বিত করেছেন। কলিগদের মধ্যে এরকম দেখবেন, দেখলে আপনার এমন একটা খোঁচা মারা কথা বলবে, ওই খোঁচা মারা আপনার সারাটা দিন আজকে মেজাজটা খারাপ থাকবে, কারণ এই কথাটা আপনাকে বলেছে। এমনও আছে এমন অনেক লোক হয়তো 10 বছর পরে আপনার সাথে দেখা হয়েছে, এই তোমারে তো দেখতে আগের মধ্যে তোমার তো কোনো উন্নতি হয় নাই দেখতেছি, আছে কিনা এরকম লোক আপনাকে দেখলেই, অথবা তুমি তো এই আগের মতোই চিকন আছো, কি রে তোমার কোনো স্বাস্থ্য বাড়ে না কেন, তুমি এখনো আগের চাকরি করতেছো, এই আগের বাসায় আছো। আপনাকে বিভিন্নভাবে জ্বালাতন করবে, এমন কথা বলবে যে আপনার মেজাজ